আরে ভাই কি হইছে আপনার? আরে সমস্যা
গ্রামে এসে কোন ছেলে কোন ছেলের সাথে প্রেম দাওয়া?
আরে ভাই কি আপনার সমস্যা?
ময়মনসিংহ থেকে এসে তুমি গাজীপুর এসে মাস্তানে খাইবে আর যে সুন্দর মারান।
ওই তুমি এইখানে নিয়ে আসলে কি আমারে রোদের মধ্যে?
গরম লাগতেছে তাই একটু বসলাম।
রোদের মধ্যে বসলে তো গরম লাগবে, চলো আমরা চলে যাই।
ধরো ধরো শোনা, একটু পানি খাও।
আর কত খাবো, আর কিছু নাই, সব শেষ।
আরে আরে একটু খাও তো,
খাবো না পানি। এইখানে নিয়ে আসলে কে?
শরীরটা কি কালো হয়ে গেছে একদম।
ছাড়ো তো হাত,
কি দুন করো কেগো, এনু কি আর অন্য কেউ আছে? তুমি আর আমি তো।
মানুষ দেখলে কি ভাববে এখানে নিয়ে এসছো এই জঙ্গলের মধ্যে।
হুই পাগলি, এনু কেউ আছে নাকি? এনু তুমি আর আমি।
হাত ছাড়ো, কেউ এসে দেখবে তখন মানুষ মাইন্ড করবে। ছাড়ো তো।
আরে কিছু বলবো না, লোক আছে, তুমি আর আমি শুধু, বুঝো না। দেখো হাত দাও, হাত দিয়ে করতেছো ওকে।
না হাত ছাড়ো তো, আমার ভাল লাগতেছে না, চলে যাবো বাসায়।
আরে ভাল লাগবো, আসো কাছে।
আর না ছাড়ো না, এইসব ভাল লাগে না এত।
আর ভাল লাগবো।
হুদাই এক জায়গার কথা কয় আর এক জায়গায় নিয়ে আসে, ভাল লাগে না। চলো তো উঠি আমরা, কেউ এসে দেখলে কিন্তু আবার অন্য কিছু মনে করবে।
আচ্ছা কেউ দেখো তো, কিন্তু তুমি আর আমি শুধু।
তাই কি দা, চলো তুমি, কখন কে আসে বলা যায় না। চলো
আমি তো বুঝতে পারছি তোমারও কষ্ট হয়েছে, রোদের মুখটা কালো হয়ে গেছে গা।
চলো রে, উঠো রে, ভাল লাগে না।
না এরকম করো কে?
আরে এরকম ধস্তা ধস্তি ভাল লাগে না, ছাড়ো।
এই কি রে ভাই, এই বর দুপুর বেলা ইটের সিপাই কি করতেছো তোমরা?
আরে
হ্যাঁ,
কে ভাই বসে গল্প করতেছে এনে?
এটা গল্প করতে তোমরা ইটের সিপাই? হ্যাঁ, এটা তো গল্প করার মতো বইয়া
এটা দেখে তো ফাঁকা জায়গায় বসে গল্প করতেছে।
কোন নাইছস
রয়েছে না।
হ্যাঁ
দেশে বাড়ি কই
কোন নাইছ?
দেশের ময়মনসিং
তোমরা এত দূরে আইছো নু এই ঘুরবার লেগিয়া?
ময়মনসিংহ থেকে এসে সেরি বিয়ে দিয়েছো
এনে থাই বাড়াতে এবারে এনে আইছে ঘুরতে একটু।
বেড়া বাড়া থাকস সিবার ভিতরে বয়ে কি করস মেয়ে মানুষ না?
হ্যাঁ, ঘুরবার লেগে আইছো। আর আমরা ওই যে ওই জায়গা
হ্যাঁ,
আরে চিবা নাকি ফাঁকা জায়গায় তো।
ফাঁকা জায়গা দুপুর বেলা ফাঁকা জায়গার ভিতরে তোরা কি করতেছ দেখিলা?
তাহলে
আমরা ওখানে তো সবই দেখছি, তোমরা কি করছো।
কখন কখন
এই আমরা কি করছি? আমরা তো এখানে বসে শুধু কথাই বলছিলাম।
তোমরা কথা বলছো না হাত ধরছো, কিন্তু সবই আমরা কিন্তু দেখে পরে আমরা আসছি।
আপনারা
হ্যাঁ, আমার আমাদের
আপনাদের কোথাও ভুল হচ্ছে, বুঝতে পারছেন?
আমাকে ভুল হইতাছে না।
বলেছে, তুঙ্গর বলেছে।
আপনাদের সমস্যা কোন জায়গা?
হ্যাঁ, সমস্যা এই জায়গায়, এটা পরিবেশ নষ্ট করা যাবে না।
আপনাদের সমস্যা
সমাজের ভিতরে এসে উটুস পুটুস করতেছস।
ও পরিবেশের কি করছে এনে
অপরিবেশের আছে এখানে বইয়া তোমরা এই ই করবা, এই যে যেগুলা বলে সেইগুলা করবা, এটা কি করা সম্ভব হইব? এটা কি এলাকা গল্প করতা?
বসে কেন গল্প করা যাবো না?
কিন্তু গল্প না না না, গল্পের মতো দেখি নাই তো,
তাহলে গল্পই তো করতেছে না, তাছাড়া আর কি করছে?
এই মিয়া গল্প করবা ভালো কথা, তাহলে হাত ধইরা কি এটা কি গল্প করার সময় হলো?
গল্পের মতো। এই এক কাপ
আচ্ছা এখানে দিনের বেলা আপনারা চুপ করেন। আপনারা দিনের বেলায় ভর দুপুরে আমরা এখানে দুটো মানুষ কি করতে পারি? আপনাদের ভুল হচ্ছে, আমরা আসলে আপনারা যা ভাবতেছেন তা না। জানতো আপনারা, আমরা চলে যাব।
আমরা আমরা শুনি নেই, হাত ছাড়ো না কি অসভ্য এসব ধরনের কথা কে আমরা শুনি নেই, না শুনে আবার আইছি।
আপনারা এই পরিবেশটা নষ্ট করে দিতেছেন, বুঝছেন?
আচ্ছা বর বর দুপুর বেলা মানলাম, কিন্তু বর দুপুর এই এই আশেপাশে কোনো লোক নাই, আর তোমরা আশেপাশে তারপরে এই ফাঁকা জায়গায় থাকতা মানুষ দেখা যেত, তাহলে একটা কথা আছিল।
আপনি
তোমরা সিপাই আইছো, সিপাই আওয়া মানে কি?
আরে রাখো, এই মেয়েদের জন্য আজকে পরিবেশটা নষ্ট হইতাছে,
এটা একটা ফাইজলামি করা, মানে এটা দুষ্টামি। এই
এই চুপ থাকেন, অযথা না বুঝে না শুনে অযথা ভুলভাল কথা বলবেন না।
পোলাপান নষ্ট হইতাছে। আমরা না বুঝতে না বুঝতে কইতাছি না, আমরা যা দেখছি তাই কইতাছি।
এই বন্ধু ভাই তুই চল এক কাম কর, ওরে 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 তুই লয়ে যা, আমরা দেখতেছি না, আরে লয়ে যা।
এই আরে ধরছে, যাও আরে নেও, আরে নিয়ে যা, ইচ্ছা মতো বেতন দিবি।
হ্যাঁ
এই আরে মারতেছেন কেন?
আরে লয়ে যা।
আর এই যে আপনি কি শুরু করছেন এগুলা?
কি একটা শুরু করছে দেখছ?
হ্যাঁ, ভর দুপুরবেলা আপনি কি শুরু করছেন?
হ্যাঁ
আপনি একটা মেয়ে মানুষ হইয়া আপনি এই জায়গায় দুপুরবেলা হ্যাঁ রঙ্গলীলা করতেছেন নাকি? হ্যাঁ,
এই চুপ থাকেন, ফাজলামি কথাবার্তা বলবেন না যত সব।
ফাইজলামি কথা আপনি বলেন।
সুর চুপ থাকো নি, সুর সুরের আবার বড় বেলা না সুর।
মানে মানুষরা দেখলেই মনে হয় যে যা ইচ্ছে তাই করবে, মানে হাতের পাঁচটা আঙুল সমান নাকি যে সবাই সব করে বেড়ায় না?
হ্যাঁ তুমি
আর রাহেন, আমগো বোঝার দরকার নাই, আমরা সবই বুঝে লাইছি আপনি কি করতেছেন না।
তোমরা চুরি করবো আর বড় বড় কথা কইবা, তোমার
হ্যাঁ
যান ফালতু লোকজন কোথাকার।
সব হয়ে গেছে। ওই
এই ছাড়েন।
এই খারাপ দোস্ত দোস্ত, এই এইগুলা মেয়ের জন্য আজকে এলাকার পোলাপান নষ্ট হইতাছে। কি করন যাব ক?
পরিবেশটা পরিবেশটা নষ্ট করে আসছে এরা,
ওই এই এলাকায় যদি এটা পাই তো খবর আছে।
এটা পরিবেশটা নষ্ট করে আসছে। চল।